রাব্বুল আলামিন আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান। রাব্বুল আলামিন আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান। এই পৃথিবী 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 সাজানো এসবই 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 কার ভালোবাসা আর মমতার দান, কেসে কে বলো এত মেহেরবান। কার ভালোবাসা আর মমতার দান, কিসে কে বলো এত মেহেরবান। রাব্বুল আলামিন আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান। রাব্বুল আলামিন আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান। চাঁদুয়া রাত ছোনাকির আলো ঝিকিমিকি তারা লাগে কে যে ভালো, আহা আ আহা আহা ও হো হো ও ওহো ওহো। চাঁদুয়া রাত ঝোনাকির আলো ঝিকিমিকি তারা লাগে কে যে ভালো, কে দিল বলো তো তাকে কি ভোলা যায়, ভুলে থাকা যায়? না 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 না, ভোলা যায় না, ভোলা যায় না, ভুলে থাকা যায় না, ভুলে থাকা যায় না, তাকে তো ভোলা যায় না। রাব্বুল আলামিন আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান। রাব্বুল আলামিন আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান। ঝলমলে রবি জাগালো সে সবই, সোনা ঝরা পৃথিবীটা অপরূপ ছবি। আহা আ আহা আহা ও হো হো ও ওহো ওহো। ঝলমলে রবি জাগালো সে সবই, সোনা ঝরা পৃথিবীটা অপরূপ ছবি। কে দিল বলো তো তাকে কি ভোলা যায়, ভুলে থাকা যায়? না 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 না, ভোলা যায় না, ভোলা যায় না, ভুলে থাকা যায় না, ভুলে থাকা যায় না, তাকে তো ভোলা যায় না। রাব্বুল আলামিন আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান। রাব্বুল আলামিন আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান। রাব্বুল আলামিন আল্লাহ মহান, কোটি কোটি শুকরিয়া গাবো তারি গান।